Welcome student. আজকে আমি আলোচনা করব সর্বাত্মকবাদের কতগুলি গুণ বা সুবিধা সম্পর্কে। সর্বাত্মকবাদ রাষ্ট্র এবং তার সরকারকে চরম ক্ষমতা প্রদান করেছে। এ মতবাদকে কেন্দ্র করে যে রাজনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে তাকে বলা হয় সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থা। আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি সর্বাত্মকবাদের উদাহরণ সম্পর্কে, তার বৈশিষ্ট্য সম্পর্কে, সর্বাত্মকবাদ কাকে বলে সেগুলি সম্পর্কে। আজকে এই সর্বাত্মকবাদের গুণ সম্পর্কে আলোচনা করছি। আলোচনার প্রথমেই আমরা প্রথম পয়েন্টে উল্লেখ করব সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে সরকার দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। সরকার রাষ্ট্র পরিচালনার জন্য নীতি নির্ধারণ করে, সিদ্ধান্ত গ্রহণ করে। সেই সিদ্ধান্ত গ্রহণে যদি দেরি হয় তাহলে দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে, বৈদেশিক নীতি নির্ধারণের ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিতে পারে, অনেক দেরি হতে পারে। গণতান্ত্রিক কাঠামোতে আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, ভোটাভুটি ইত্যাদির মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয়। সেক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব হয়, দেরি হয়, এটা কাম্য নয়। কিন্তু সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে এই দেরি হয় না। সর্বাত্মকবাদী রাষ্ট্র এবং তার গভর্নমেন্ট অর্থাৎ সরকার যে কোনো গভর্নমেন্ট পলিসি দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। প্রশাসনিক যে দায়িত্ব অর্থাৎ এক্সিকিউটিভ বডি সরকারের সিদ্ধান্ত গ্রহণ করে। এক্সিকিউটিভ বডি সর্বাত্মকবাদে সাধারণত একজনের হাতে চরম ক্ষমতা থাকে, সেই কারণে সিদ্ধান্ত গ্রহণ যেমন তাড়াতাড়ি করতে পারেন, তেমনি তার অধীন যে আমলা রয়েছে, সরকারি কর্মচারী রয়েছেন, তারা দ্রুত ওই সিদ্ধান্তকে কার্যকরী করেন। প্রশাসনিক তৎপরতা, প্রশাসনিক অ্যাক্টিভিটি অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ যে অ্যাক্টিভিটি, এটা দ্রুত হয়। তাই দেশের যে কোনো প্রশাসনিক সমস্যাকে সমাধান করতে গেলে দ্রুত সমাধান করা সম্ভব হয়। নাম্বার 2, সর্বাত্মকবাদ জরুরি পরিস্থিতিতে উপযোগী। জরুরি পরিস্থিতি রাষ্ট্রের যে কোনো রাষ্ট্রের যে কোনো সময় জরুরি পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে কোনো রাজনৈতিক ব্যবস্থাতে। সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে জরুরি পরিস্থিতি কখন হয়? যখন বিদেশি শত্রু আক্রমণ করে বা বিদেশি শত্রুর আক্রমণ করতে পারে এমন আশঙ্কা দেখা দিলে তখন জরুরি পরিস্থিতি সৃষ্টি হয় এবং এই সময়ে সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থা যে শাসকের হাতে যেহেতু চরম ক্ষমতা থাকে, রাষ্ট্র ক্ষমতা এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থাতে রূপান্তরিত হয়, সেই জন্য দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে এটাকে জরুরি পরিস্থিতিতে এটাকে উপযোগী একটা শাসন ব্যবস্থা বলা হয়। দেশের মধ্যে প্রাকৃতিক বিপর্যয় ঘটলে, ভূমিকম্প হলে, খরা হলে, বন্যা হলে, বন্যার সময় এই যে কোনো প্রাকৃতিক বিপর্যয় যেগুলো মানুষ আশা করে না, হঠাৎ করে এসে যায়, সেগুলিকে মোকাবেলা করবে কিভাবে? সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে এক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে বলে জরুরি পরিস্থিতিতে এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে মোকাবিলা করতে পারে। শাসক একনায়ক, তিনি সেনাবাহিনী নামিয়ে দিতে পারেন সরকারি কর্মচারীদের প্রাকৃতিক দুর্যোগের সময় পরিস্থিতিকে মোকাবেলা করবার জন্যে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে নির্দেশ দেন এবং কার্যকরী ভূমিকা নেবেন। তাই জরুরি পরিস্থিতিতে, সংকটকালীন পরিস্থিতিতে, প্রাকৃতিক দুর্যোগের সময় সমস্যার সমাধান করতে পারে। দেশের মধ্যে অর্থনৈতিক সংকট দেখা দিলে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সেক্ষেত্রে সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থা ভালো। অর্থাৎ এখানে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। ব্যয় সংকোচের নির্দেশ শাসক দিতে পারেন। দেশে আর্থিক সংকট দিলে সরকারি কর্মচারীদের বেতন কমানো, ভাতার সুযোগ কমিয়ে দেওয়া, এগুলো সাময়িকভাবে করতে পারেন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা এই ব্যাপারে সম্ভব হয়। তার কারণ এটা সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থা। এবার আমরা আলোচনা করব 3 নাম্বার পয়েন্ট। দেশের শিল্পায়ন দ্রুত ঘটানো সম্ভব হয়, দেশের অর্থনৈতিক বিকাশও খুব দ্রুত হয়। শিল্পায়ন পুঁজিবাদী অর্থনীতির সঙ্গে যুক্ত। কৃষি বিপ্লবের পাশাপাশি শিল্প বিপ্লব ঘটে। বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে তোমার শিল্পায়ন ঘটতে পারে। গণতান্ত্রিক সরকারে শিল্পায়ন হয় না তা না, ঘটে, কিন্তু সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে এক নায়ক দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে শিল্পপতিদের একটা অ্যাক্টিভ রোল নিতে নির্দেশ দিতে পারেন। শিল্পপতিরা কোনো গড়িমসি না করে পুঁজি বিনিয়োগ করবে এবং পুঁজি বিনিয়োগের ক্ষেত্রে শাসকের কঠোর নিয়ন্ত্রণ থাকবে। সেখানে যে শিল্প গড়ার ক্ষেত্রে শাসক নির্দেশ দেবেন সেই শিল্পটাকেই গড়তে হয় সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে। হিটলার তাই করেছিলেন, তার দেশে শিল্পায়ন ঘটাতে পেরেছিলেন, তার দেশে কৃষি বিপ্লব ঘটাতে সক্ষম হয়েছিলেন। তাহলে সর্বাত্মকবাদে দেশের শিল্পায়ন অর্থাৎ উৎপাদনকে বৃদ্ধি করা যায়। উৎপাদনের উপকরণগুলি শাসকের নিয়ন্ত্রণে থাকে, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল। সর্বাত্মকবাদী ব্যবস্থাতে শিল্পে কোনো শ্রমিকদের ধর্মঘট করার অধিকারকে স্বীকার করা হয় না। কারখানা শিফটিং প্রথায় চলে, কারখানা কন্টিনিউয়াসলি 24 ঘন্টা চলে। অর্থাৎ একটা কর্মচারী বা একটা কারখানার শ্রমিক তারা নির্দিষ্ট সময় কাজ করার পরে কারখানা চলতেই থাকবে, আর একটা ব্যাচ এসে সেখানে শ্রমিক কাজ করে এবং ম্যানেজমেন্টে যারা থাকেন তারা কাজ করেন। কন্টিনিউয়াসলি প্রোডাকশান হয় সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে। তাই শিল্পায়ন দ্রুত ঘটে। শিল্পায়ন ঘটলে কি হয়? দেশের অর্থনৈতিক উন্নতি হয়। নেক্সট, সর্বাত্মকবাদী ব্যবস্থাতে সুবিধা হয় কৃষি উৎপাদন বৃদ্ধি করতে। কৃষি ব্যবস্থাতে পরিবর্তন আসে। শিল্পায়নকে ধরে রাখতে গেলে কৃষি উৎপাদনকে ধরে রাখতে হবে, কৃষি উৎপাদন বাড়াতে হবে। সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থায় কৃষি উৎপাদনে হিটলার দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে পেরেছিলেন। হিটলার ক্ষমতায় এসে তিনি নিজেকে এক নায়ক বলে ঘোষণা করেন এবং দ্রুত সিদ্ধান্ত নেন কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য যারা ল্যান্ডলর্ড তাদের জমিকে তিনি কাজে লাগাতে পেরেছেন। সেখানে কৃষি শ্রমিক তাদের কাজে উৎসাহ দিয়েছেন এবং তাদের আন্দোলন করার অধিকারও কিন্তু দেননি হিটলার। তাই সর্বাত্মকবাদী ব্যবস্থাতে কৃষি উৎপাদন বৃদ্ধি পায়, কৃষি উৎপাদন বৃদ্ধি পায়, শিল্পের উৎপাদন বৃদ্ধি পায়, যার ফলে বাণিজ্যিক ব্যবস্থার উন্নতি হয়, বাণিজ্যের উন্নতি হয়, ব্যবসার উন্নতি হয়, পণ্য বিরাট পরিমাণে উৎপাদিত হয়, কৃষি পণ্য, শিল্পপণ্য, আর্থিক বিকাশ ঘটে সর্বাত্মকবাদে। তাই দ্রুত কৃষি উৎপাদন বৃদ্ধি এটা সর্বাত্মকবাদের একটা সুবিধা। 5 নম্বর, সামাজিক স্থিতিশীলতা রক্ষা। সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে রাজনীতির ক্ষেত্রে যেমন কঠোর নিয়ন্ত্রণ থাকে, অর্থনৈতিক ক্ষেত্রে যেমন কঠোর নিয়ন্ত্রণ থাকে, তেমনি সামাজিক ক্ষেত্রে সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থার শাসকের কঠোর নিয়ন্ত্রণ থাকে। এক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে বিশৃঙ্খলা সৃষ্টি হয় না।
শাসকের কঠোর নিয়ন্ত্রণে সমাজ পরিচালিত হয়। সমাজের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, ধর্ম, রীতিনীতি, প্রথা সব কিছু শাসক নিয়ন্ত্রণ করেন বলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। সমাজে স্টেবিলিটি, ধারাবাহিকভাবে সমাজে একটা স্থিতিশীল পরিস্থিতি থাকে, বিশৃঙ্খলা পরিস্থিতি সমাজে দেখা যায় না। তাই এখানে আইনের অনুশাসন ওই খুবই অ্যাক্টিভ থাকে। আইন সবাইকে মানতে হয়, আইন না মানলে কঠোর শাস্তি পেতে হয়। আর আইন কিন্তু সবসময় ইফেক্টিভ হবে সর্বাত্মকবাদী ব্যবস্থাতে। আইনের প্রয়োগের ক্ষেত্রে কোনো শিথিলতা দেখা দেবে না, আইন তৈরি করার ক্ষেত্রে কোনো শিথিলতা দেখা দেবে না। এইটা হলো সর্বাত্মকবাদের সুবিধা। 6 নম্বর সুবিধা, জাতীয় ঐক্য সৃষ্টি। নেশন বিল্ডিংয়ের উপর সর্বাত্মকবাদী শাসক, সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থার শাসক বিশেষভাবে গুরুত্ব দেন। নেশন বিল্ডিং, একটা জাতি গঠিত নয়। হিটলার ক্ষমতায় আসার আগে নাৎসি পার্টির মাধ্যমে দি মেন ক্যাম্প গ্রন্থ রচনা করে, মাই স্ট্রাগল, আমার সংগ্রাম, এই বইটি লিখে 9 লক্ষ কপি জার্মান জাতির মধ্যে বিতরণ করেছিলেন এবং যার ফলে জার্মান জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। জার্মান জাতির রক্ত টকবক করে ফুটে উঠেছিল, জার্মান জাতি স্তম্ভিত হয়ে গেছিল, জার্মান জাতি অবাক হয়ে গেছিল যে ফ্রান্স এবং মিত্রশক্তিবর্গ ভার্সাই চুক্তি জার্মানির উপরে চাপিয়ে দিয়ে কি অন্যায় করেছে, কি অবিচার করেছে, তার প্রতিশোধ গ্রহণ করতেই হবে। এই মানসিকতা গড়ে তোলবার জন্য হিটলার মেন ক্যাম্প তৈরি করে লিখেছিলেন, মাই স্ট্রাগল, আমার সংগ্রাম, এই বইটা লিখেছিলেন, যার মধ্য দিয়ে তার পরবর্তীকালে জার্মান জাতির মধ্যে একটা nation building, strongly nation building গঠন করেছিলেন। তিনি বলেছিলেন গোটা ইউরোপে, জার্মান তথা গোটা ইউরোপে ওয়ান পার্টি থাকবে, নাৎসি পার্টি থাকবে, গোটা ইউরোপে একটাই জাতি থাকবে, আর্য জাতি, জার্মান জাতি। আর্য জাতির রক্ত হলো বিশুদ্ধ রক্ত, একটাই জাতি। নেশন বিল্ডিংয়ের প্রত্যেকটা দেশ নেশন বিল্ডিংকে গুরুত্ব দিতে হবে। নেশন বিল্ডিংকে গুরুত্ব দিতে গেলে দেশের আভ্যন্তরীণ ক্ষেত্রে সাম্প্রদায়িকতা, জাতপাত, সম্প্রদায়ে সম্প্রদায়ে বিভেদ, জাতপাত নিয়ে অনৈক্য সৃষ্টি, অর্থনৈতিক ক্ষেত্রে, শিল্পায়নের ক্ষেত্রে, দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে একটা জাতীয় ঐক্য, নেশন বিল্ডিং অর্থাৎ ইন্টিগ্রিটি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা সর্বাত্মকবাদে গড়ে ওঠে।
রাষ্ট্রনায়ককে অতি মানবীয় বলা হয়। একটা অন্ধ আনুগত্য, ব্লাইন্ড লয়ালিটি শাসকের প্রতি থাকে সর্বাত্মকবাদী ব্যবস্থাতে, যে উনি আমাদের সব সমস্যার সমাধান করতে পারবেন। ইটালির জনগণ যখন রাজনৈতিক অস্থিরতায় ভুগছে, বিশৃঙ্খলা ছিল, আইনের অনুশাসন ছিল না, ঠিক সেই সময়ে সেই সংকটময় পরিস্থিতিতে মুসোলিনি ক্ষমতায় এসে প্রমাণ তুলে ধরেছিলেন যে ফ্যাসিস্টরাই হলো প্রকৃত সমস্যার সমাধান করতে পারবে, অন্য কোনো পার্টি পারবে না, এটা বোঝাতে পেরেছিলেন। তার মধ্যে একটা ন্যাশনালিজম গ্রো করতে পেরেছিলেন, হিটলারও পেরেছিলেন তার দেশে। সুতরাং এই নেশন বিল্ডিং, এটা তাদের প্রতি একটা অতি মানবীয় একটা ধারণা। পরবর্তীকালে হিটলার স্বৈরাচারী আগ্রাসী মনোভাব নিয়েছেন, অগণতান্ত্রিক পদ্ধতিতে তিনি বিভিন্ন দেশের ভূখণ্ডকে দখল করতে চেয়েছিলেন। এই যে সাম্রাজ্যবাদী প্রক্রিয়া, তার বিকৃত জাতীয়তাবাদ সৃষ্টি যে ধ্বংস করেছে, মানব সভ্যতার পক্ষে ক্ষতিকর, এইটা তিনি ভাবেননি, কিন্তু নেশন বিল্ডিংয়ের উপরে গুরুত্ব দিয়েছেন। তাই নেশন বিল্ডিং এটা সর্বাত্মকবাদে হয়। নেক্সট 7 নাম্বার, সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে সমাজের সব কিছুতে, আমরা আগেই বলেছি যে সর্বাত্মকবাদে সব কিছু রাষ্ট্রের অধীনে থাকবে, সব কিছু রাষ্ট্র এবং তার সরকার কঠোরভাবে নিয়ন্ত্রণ করবে। সরকারের নিয়ন্ত্রণের বাইরে কোনো কিছুই থাকবে না, সংবাদপত্র থাকবে না, বিচার ব্যবস্থা থাকবে না, জনমত সরকারের বাইরে গঠিত হবে না, জনমত যেটুকু গঠিত হবে সরকারের পক্ষে জনমত গঠিত হবে। তাহলে নাগরিকদের স্বাধীনতা এটা তো থাকবে না, মানব অধিকার সুরক্ষিত হবে না, কিন্তু একটা জাতির মধ্যে বিদেশি শক্তিকে কিভাবে প্রতিহত করতে হবে সেই শক্তি জাগিয়ে তোলা হয় সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে। এখানে সর্বাত্মকবাদ তাহলে একটা কি যে নাগরিকদের প্রত্যেকটা স্তরে একটা ইন্টারফেয়ার করে। এখানে রাষ্ট্র ইচ্ছা করলেও মানুষের সব কিছুতে নিয়ন্ত্রণ করতে পারে না। যেমন বহুত্ববাদী এরা মনে করেন যে রাষ্ট্র সব কিছু ব্যাপারে নজরদারি করতে পারে না, রাষ্ট্রের পাশাপাশি সামাজিক সংঘ ও সমিতি বা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে নাগরিকদের ব্যক্তিত্বের বিকাশের জন্য। অর্থাৎ মানুষের সার্বিক বিকাশ ঘটাতে গেলে রাষ্ট্র যেমন প্রয়োজন, রাষ্ট্রের প্রতি যেমন আনুগত্য প্রকাশ করবে জনগণ, তেমনি সামাজিক সংঘগুলির প্রতিও আনুগত্য প্রকাশ করবে, গুরুত্ব দেবে।
এই যে বহুত্ববাদীদের বক্তব্য, সর্বাত্মকবাদীতে এটাকে স্বীকার করা হয় না। তার কারণ ক্ষমতা বিভিন্ন কেন্দ্রে বিভক্ত হলে তাহলে কর্তৃপক্ষ সরাসরিভাবে জনগণকে কন্ট্রোল করতে পারে না, শিথিলতা দেখা দিতে পারে, প্রশাসনিক গাফিলতি, ঢিলেমি, হ্যাঁ, একটা দেখা দিতে পারে, প্রশাসনের গতি না থাকতে পারে, প্রশাসনের গতি থাকতে হবে। তাই সর্বাত্মকবাদী রাজনৈতিক ব্যবস্থাতে কেন্দ্রীভূত শাসন, কেন্দ্রীভূত শাসন, এখানে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা হয় না, এখানে ক্ষমতার কেন্দ্রীকরণ করা হয়, সেন্ট্রালাইজেশন অফ পাওয়ার হয়, এখানে সেন্ট্রালাইজেশন অফ পাওয়ারকে স্বীকার করা হয়, ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ারকে ত্যাগ করা হয়, স্বায়ত্তশাসনকে অস্বীকার করা হয়। বহুত্ববাদের যে বক্তব্য, অন্যান্য সামাজিক সংঘের একটা বিরাট ভূমিকা আছে, রাষ্ট্রেরই মতোই ভূমিকা আছে, সর্বাত্মকবাদে কিন্তু এটা স্বীকার করা হয় না। তাই দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, সব কিছুর ব্যাপারে একটা কি বলবো, একটা সক্রিয় একটা ভাব দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে থাকবে, জনগণ একটা চাঙ্গা থাকবে উৎপাদনের ক্ষেত্রে, প্রশাসনের ক্ষেত্রে। এখানে তো বিরোধী রাজনীতি থাকে না, গণমাধ্যম সক্রিয় থাকে না, কিন্তু গণমাধ্যম দেশের পক্ষে অর্থাৎ রাষ্ট্রের শাসকের পক্ষে সক্রিয় থাকে। যাই হোক, আজকের ভিডিও আমি এখানে আর আলোচনা করছি না। এই কটা পয়েন্টে সর্বাত্মকবাদের সুবিধা, সর্বাত্মকবাদের সুবিধা যেমন আছে তেমনি অসুবিধা আছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজকে এখানেই শেষ করলাম।